যে সমাধান করবে সে আমাদের কাছ থেকে একটু পর্বে ধাপে ধাপে উঠে যায় যে আমি এটা সমাধান করতে পারবো না, যদি তোমরা কথা বলো। আমরা ঠিক আছে স্যার আপনি কথা বলেন, আমরা বলবো না, তারপর আমাদের সমাধান চাই, আমাদের পাওনাদানা বুঝা চাই। পরে বলে ঠিক আছে, যে বসতে বসার পরে তারা একটা পাওনাদানা, আমাদের 30 দিনের বেসিক দেওয়ার কথা, সেখানে আমাদের 22 দিনের বেসিক রাজি হয়েছে, আমরা তাতেও রাজি হয়েছি। আমাদের 4 মাসের বেতন দেওয়ার কথা, 4 মাসের বেতন জায়গায় 1 মাসের বেতন দিতে চাইছে। আমরা প্রথম রাজি ছিলাম না, পরে রাজি হয়েছি। পরে তারপরে আপনার মনে করেন হ্যাঁ হয়তো 3 মাসের পকেটে বাকি আছে, ওটি আমরা পাইনি এখন।
3 মাসের বাকি আছে।
তারপরে পে নোটিশ দেওয়ার কথা ছিল 3 মাস, 1 মাসও দিতে চায় নাই। ছুটির টাকা পাই 2 বছরের কেউ, প্রথম 1 বছর রানিংয়ের টাকা হাতে রাখে আর শেষের 1 বছরের টাকা, 2 বছরের টাকা পাই তাদের কাছে আমরা। কিন্তু ওই টাকার ফলাফল পরে আমরা বলছে তোমাদের 10 তারিখে বেতন দেওয়া হবে, আমাদের 10 তারিখে বেতন, 10 তারিখে বেতন দিতে আমাদের কম, কারো 2000 কম দিচ্ছে, কারো 3000 কম দিচ্ছে, এর জন্য কারো 5000 কম, কারো এর জন্য আমরা ফোন দিছি।
5,000
এই স্যারে ফোন দেওয়ার পরে বলছে যে আমাদের যেভাবে বলছে তোমরা 4 দিন ডিউটি না, 4 দিন হাজিরা কাটা হয়েছে, এর জন্য তোমাদের টাকা কম।
হাজিরা বোনাস কাটছে।
তারপরে হাজিরা বোনাস দেয় নাই, তারপরে ওটাকে আমরা বন্ধ করছি, তারা বন্ধ করছে। তারপরে ওইখান থেকে আসার পরে আমাদের বললো যে তোমরা টাকা পাবা 30 তারিখে সব। আমরা বলছিলাম না 7 তারিখে দেন, কয় না মালিক একটু লম্বা সময় দিতে হবে। তারা বলছে 30 তারিখ। 30 তারিখে বলার পরে আমরা ওইটাই মাইনে নিছি। 30 তারিখে, 25 তারিখ, 26 তারিখ কোনো তারিখে নোটিশ দেয় নাই। 29 তারিখ রাত্রে বেলায়, রাত 12টার উপরে, 12টা বাজে মনে হয়, 12টার পরে তারা নোটিশ টাঙিয়ে দিছে যে 3 মাস পরে টাকা দেওয়া হবে।
আজ 9টার সময়।
কিন্তু এখানে একটা লোকের সাইন ছাড়া দ্বিতীয় কারো সাইন ছিল না, না ছিল শ্রমিক ফেডারেশন, না ছিল আর 4টা সন্ত্রাস ভাড়া করছিল, তাদের মনে করেন টাকা দিছে, তারা বলছে আমরা শ্রমিকদের দেখবো, কিন্তু তারা দেখার ভিতরে একজন না দুজন দেখতেছে আমরা মাইরা তারে সেনাবাহিনীতে তুলে দিয়েছি সুষ্ঠুভাবে।
ভাই, যে আরেকটা কথা যে আপনারা বললেন, আপনারা একটা লিস্ট দেখালেন যে শ্রমিকরা যে বার্ষিক থেকে যে টাকা নিচ্ছে, এই বিষয়ে আপনারা কি বলেন এবং কোন কোন শ্রমিক নেতা ছিল?
শ্রমিকরা বার্সে থেকে কোনো টাকা নেয় নাই, ওটা দালালরা নিছে, শ্রমিকরা নেয় নাই, দালালরা নিছে।
শ্রমিক ফেডারেশন।
শ্রমিকরা আমি।
যাই কোথায় কইতে পারো তাই যাও। মানে।
আপনি কোন দিকে যাবেন ভাই?
যাবো তো প্রান্তিক গেট নবীনগর পর্যন্ত অন্তত যাইতে হবে।
আচ্ছা, আসছেন কোথেকে?
আইসি সেই শফিপুর থেকে, গাজীপুর শফিপুর থেকে।
তো কতক্ষণ থেকে আপনি মানে আসছেন? আসার পর থেকে কোনো যানবাহন পান নাই?
এখানে তিন ভাঙ্গা দিছি, তিন ভাঙ্গা। আমি চান্দুরা এসে নামছি, নামার পরে শুনি যে রাস্তা ক্লিয়ার। এখন এই যে কিছু দূর এসে পরে দেখি যে আবার জ্যাম। পরে আবার এই অটোতে আসছি, অটোতে এসে নামছি হলো আপনার শ্রীপুর। শ্রীপুর থেকে এটুকু হাইটে আসছি যে এদিক থেকে মনে হয় অটোতে যাওয়া যাবে। পরে দেখি যে না, এখান থেকেও যাওয়া যাচ্ছে না।
আপনি যাবেন কোথায়? চান্দুরা?
আমি যাবো হলো ইয়া নবীনগর।